আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? samsul huda vlogs-এ সবাইকে অনেক অনেক welcome করছি। গাইস, আজকে আমরা চুয়াডাঙ্গা যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, আমার রিকোয়েস্ট, তাহলে অনেক কিছু বিনোদন পাবেন আপনারা।
বাড়ির অল গোষ্ঠী নিয়ে আমরা যাচ্ছি। ট্রলার পার হলাম অ্যান্ড ওপার থেকে আমরা গাড়িতে উঠব।
গাইস, আমরা বৃষ্টিতে আটকে গেছি। এই যে আমরা এখন বাস স্ট্যান্ডে আছি, আমাদের কাকা আমাদের সাথে আছে। হ্যাঁ, আজকের প্রোগ্রামে কি হবে সম্পূর্ণ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সো দেখা হচ্ছে।
আমরা মোট ষাটটি গাড়ি নিয়ে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে রওনা হই। এক একজন মোটামুটি এক একটা গাড়ির দায়িত্বে থাকে। আমি এই গাড়ির দায়িত্বে ছিলাম। আপনারা খেয়াল করবেন ওয়েদার অবস্থা বেশি একটা ভালো ছিল না, তারপরও আমরা অনেক এনজয় করেছি সবাই, মোটামুটি খুবই ভালো লেগে।
গাইস, আমরা নিঝুমের শ্বশুর বাড়ি যাচ্ছি চুয়াডাঙ্গা।
ও আব্দুল্লাহ যায় না আজকে নাকি?
আমরা গাড়িতে উঠলাম, কিন্তু ওয়েদার অবস্থা খুবই খারাপ।
ও তাই।
আমাদের অনেক ক্ষুধা লাগছে, কিন্তু গাড়ি থামাইতেছে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই একদিন আমরা রওনা হয়েছি দিক আর ডিগ্রা ছাড়াই চলে এসেছি মানে।
রেজাল্ট কি অবস্থা? এই যে হ্যাঁ, সব আছে, লিটন সাহেব, মোশাররফ ভাই সহ। আমরা ইনশাল্লাহ আমাদের আপডেট আপনারা পাবেন।
আচ্ছা ঠিক আছে, থাকেন, ভালো থাকেন।
তবে এনার্জি নাই, খাইতে হবে, কিছু নাস্তা করতে হবে। বাবা তুমি কি করতেছো? কি করতেছো? ওকে।
সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা চলে এলাম খুলনার জিরো পয়েন্টে, হোটেল আল আরাফা রেস্টুরেন্টে। অনেকে হয়তো যেয়ে থাকবেন, এদের রান্না আমার খুবই পছন্দের। এখান থেকে আমরা সবাই সকালের নাস্তাটা সেরে ফেলি। আমাদের সকালের নাস্তা ছিল আপনার গরম গরম পরোটা, ভাজি আর ডিম ভাজি দিয়ে আমরা পুরো আজকের অধিবেশন শুরু করলাম। যেহেতু আমরা অনেক ভোরে রওনা দিই।
আর হ্যাঁ,
আমার গাড়ির পিছনে যে ছোট ভাইয়েরা ছিল ওরা অনেক সুন্দর করে গান বাজনা করতেছিল, আমি ওদের সাথে একটু তাল দিচ্ছিলাম যাতে করে আজকের জার্নিটা আরো অনেক সুন্দর এনজয়েবল হয়, যেহেতু অনেক দূরে যেতে হবে।
কি চলেছে একা পথে সঙ্গী হলে পোলাওয়ের আগা খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুকডুকি, হায়রে লাউ দিয়া বানাইলাম ডুকডুকি, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী।
হ্যাঁ, বৈরাগী করতে করতে আজকে মানে আমার বেবিটার শরীরটা অনেক খারাপ হয়ে গেল। ওর ও অনেক রাস্তায় অনেক বমি করতেছিল, চারিদিকে শুধু কাঁঠাল আর কাঁঠাল। গাইস কি বলবো আমার। আর আমরা যেতে যেতে একটা পাম্পে স্টেশনে একটা ব্রেক নিই, যে সবার একটু টয়লেটে বা ওয়াশরুমে একটু রিফ্রেশমেন্টেরও দরকার আছে। জার্নিটি ছিল প্রায় সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার, অনেক ডিস্টেন্স।
দর্শক, আমরা পাম্প স্টেশনে দাঁড়াইছি। এখানে আপনার কিছুক্ষণ সবাই একটু বিরতি নিতেছে। ভাই আছে আমাদের সাথে, ভাই তো আমাদের ভিডিও দেয়, ভাই শেয়ার দিয়েন ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে কাকা আছে আমাদের সাথে, হ্যাঁ, একদম পুরো হাইওয়েতেই আমরা কিছু বিরতি নিচ্ছি। হ্যাঁ, ক্যান্টনমেন্টে এই যে আমাদের গামা কাকা, সে আজকে আমাদের সফর সঙ্গী। আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
বলতে চাই না ভাই, পোলাপান নিয়ে যেখানে যাবো সেখানেই প্যারা।
প্যারা।
ছোট পোলা ঘুমাইতেছে, মায়া মায়া ঘুমাইতেছে, হ্যাঁ সবাই বাইরে হাঁটাচলা করতেছে আর আমি ওদেরকে পায়রা দিতেছি।
মাইয়াও ঘুমাইতেছে, এই যে নসুমণি সেও ঘুম।
এইটাই হয়েছে বিবাহিত নারী।
এই এইটাই তো মজা, বিয়ে বাড়িতে যাইতেছি, মনে কর এক একজনের এক এক রকম এক্সপিরিয়েন্স, এক্সপ্রেশন এটাই থাকবে। সো আমাদের সাথেই থাকুন। কি অবস্থা তোমাদের, কি খবর? কোথায় গেছিলা? ওয়াশরুমে নাকি? হ্যাঁ, পেট্রোল পাম্পে মোজাহিদ সাহেব ও তার দলবল প্লাস মাইনাস করে আসছে। হ্যাঁ, আমাকে আরেকটা গাড়ি কোথায়? ওটা পিছনে। ও আচ্ছা আচ্ছা, তো ওইটার জন্য ওয়েট করতেছি, তাই তো? সবাই ভিডিও দেখবেন।
গাইস, চুয়াডাঙ্গা শহর মানে গ্রামটা যে এতটাই সুন্দর, আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এমন কিছু নাই যে এখানে নাই। সামনে দেখলাম বিশাল একটা গরুর হাট, খুবই ভালো লাগলো গ্রামের দৃশ্য। একেবারে দেশি গরুগুলো একদম সুন্দরভাবে তারা এখানে হাটে উঠাইছে সবাই বিক্রি করার জন্য। আসলে সবাই আসবেন, না ঘুরলে কিন্তু বুঝতে পারবেন না।
আলহামদুলিল্লাহ দর্শক, আমরা যাইতে যাইতে আমাদের আজকে জুমার নামাজ ছিল, তা ভাবলাম যে আজকে নামাজটা আদায় করে নিই, যেহেতু আজকে শুক্রবার। সো আপনারাও কিন্তু নামাজটা সময় মতো আদায় করে নেবেন। সবাই ভালো থাকবেন।
আশি করে দাও।
এই ড্রাগন ফল খাইতে আসলাম। কাকা কেমন?
সুন্দর সুন্দর,
সুন্দর স্বাদ আছে। এই লিটন সাহেব সহ আমরা পুরো ড্রাগনের এখানে নিচ্ছি। এই যে আমি আমি এক কেজি, লিটন ভাই তিন কেজি নিল। এই স্বাদ কেমন লিটন ভাই?
খুব সুন্দর, দেশি ফল, দেশি খা।
তাই না? মোশাররফ ভাইও আছে সাথে। এই যে চুয়াডাঙ্গায় আছি আমরা। ধন্যবাদ।
আর এই যে আমরা অপেক্ষা করতেছিলাম, কাকা গেছে মিষ্টি কিনতে আর ফল ফলাদি, যার কারণে আপনাদের বক চত্বর চুয়াডাঙ্গা আপনারা ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এখানে একটা ভিডিওটা করে নিলাম। আর এই যে আমরা অলরেডি সামনে কিন্তু বরের বাড়ির মোড়ে ঢুকে গেছি, এখানে একটা শর্ট নিয়ে নিলাম আর আমরা চলে আসলাম।
সো ফাইনালি আমরা চলে আসলাম।
দেখতে থাকুন। আসলাম, আবার চিন্তা করতেছিলাম এখানে কি আবার কোনো গেট ধরাধরি কোনো বিষয় আছে কিনা, কারণ গেট ধরাধরি থাকলেই ভয় লাগে। ভিডিওটি দেখতে থাকুন। সো মামুন ভাই আমাদেরকে রিসিভ করার জন্য সে আগে আসছে, সবার সাথে তিনি কথাবার্তা করে বলতেছিলেন আর সবাইকে বলতেছে অনেক কষ্ট হয়ে গেছে, দূর থেকে আসছেন, আসেন ভিতরে আসেন। অনেকগুলো গাইস, অনেকগুলো মানুষ আমাদেরকে রিসিভ করার জন্য গেটে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবাইকে অনেক ভালো লাগতেছিল। So thank you so much. আর এই ফাঁকে আমি একটু ভিডিওটি করে নিচ্ছিলাম। হ্যাঁ, আপনার ভাবি বলতেছে আমাকে কেমন লাগতেছে দেখো তো সব ঠিক আছে কিনা। বিশাল বড় একটি কেক আমাদের জন্য রাখা হয়েছে যে মেয়ের বাড়ির লোকজনকে দিয়ে এটা সেলিব্রেশন। আর আমরা আস্তে আস্তে আগাচ্ছিলাম যে কখন আমরা ভিতরে ঢুকতে পারবো। অনেক লোকজন, আমরা সবাই একত্রিত হচ্ছিলাম। এখন সবাই বলতেছিলাম যে আন্টি আপনি নিজে কেকটি কাটেন নানা সহ।
তারা সিনিয়র পার্সন যেহেতু, তারা মুরব্বীরা কেটে আমরা কোনো আমরা ভিতরে ঢুকে যাই। এই তো আস্তে আস্তে সবাই মোটামুটি গেটের কাছে চলে আসছে। অনেক বুঝতে পারছি সবার অনেক ক্ষুধাও লাগতেছিল। এক তখন টাইম বাজে প্রায় আড়াইটা থেকে তিনটা। গাইস, তারা একটা প্রতিশোধ নিল, আমাদেরকেও সে জরি টরি স্প্রে মারছে, যেটা আমরা বিয়ের ভিডিওতে করেছিলাম। আপনারা ভিডিওটি আগের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আমরা কতটা মজা করেছিলাম। সেটা একটা তারা একটা সেরকম কাজ করেছে। যাই হোক, বিয়ে বাড়িতে এগুলা টুকটাক হয়েই থাকে, কোনো ব্যাপার না। আর এই ফাঁকে আমি সবাইকে মানে খুঁজে নিচ্ছিলাম আমাদের নিঝুম কোথায়, নিঝুমের সাথে দেখা করে নি। এই যে বলতে না বলতে নিঝুমকে পেয়ে গেলাম। নিঝুমকে অনেক সুন্দর লাগতেছিল মাশাল্লাহ। সবাই ওর সাথে দেখা করতেছিল, আপনার ভাবি সবাই আমাদের যারা যারা মংলা থেকে আসছি, টোটাল প্রায় পঞ্চাশ ষাট জনের মতো, অনেক দূরের পথ। নিঝুম তার শ্বশুরবাড়ির লোকজনের সাথে সবার পরিচয় করিয়ে দিচ্ছিল, আর আমি এই ফাঁকে মামুন ভাইয়ের ঘরের একটা ভিডিও নিয়ে নিলাম। অনেক সুন্দর মামুন ভাইয়ের ঘর। হ্যাঁ, মামুন ভাই কিন্তু স্কাউটিং করতো, সে স্কাউটিংকে অনেক ভালোবাসে। Thank you so much. Scouting আমারও অনেক পছন্দ। তার ঘরের ডিজাইনটা আমি আমার খুব পছন্দ হয়েছে, থ্রি ডি ডিজাইন। আর এ ফাঁকে খাবার খেতে চলে আসলাম। তো সময় অনেক বেশি হয়ে গেছে, সবাই অনেক ক্ষুধার্ত, সবাই বেশি কথা না বলে সবাই খেতে বসে বসে গেছে। আর এই যে এলাকার ভাইদের সাথে দেখা হলো, ওদের সাথে কথা বললাম।
আমি তোমার ভাবির নিয়ে বসি।
বউ আমাদের খোঁজ খবর নিতে চলে আসলো, আমরা ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করতেছি কিনা।
হ্যাঁ,
So thank you so much. এই যে আপনার ভাবি দেখেন কথা বলতেছে।
খালা শুরু করছেন? কার জন্য অপেক্ষায় আছেন? খালাকে অনেক সুন্দর লাগতেছে, দুই খালাকে অনেক সুন্দর লাগতেছে। এই রান্না কেমন হয়েছে? কয়বার নিছো?
দুইবার নিয়েছি,
দুইবার। ইলিশ মাছ কয়টা নিছো? ইলিশ মাছ কয়টা?
মাত্র দুইটা।
দুইটা। মজা হয়েছে?
এত মজা হয়েছে, আমার তো ইচ্ছা করতেছিল আর একটা নেই।
এদিকে আন্টিও আমার খাবার কোনো কিছু লাগবে কিনা তা বারবার জিজ্ঞেস করতেছিল। হ্যাঁ, পরে আন্টিকে খাবারের ভিডিওতে নিয়ে আসি। আন্টি অনেক কষ্ট করে সবাইকে মানে খাওয়ার পরে সে নিচে বসছে।
হ্যাঁ, অনেক মজা ছিল। Thank you. গরুটা অনেক মজা হয়েছে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা বসলাম, আন্টিরা খাইতেছে। বাবার শরীরটা অনেক টায়ার্ড, বাবা তিনবার বমি করছে বাবা। সো গাইস, আমার বাবার জন্য সবাই দোয়া করেন, আল্লাহ যেন আমরা ভালোভাবে পৌঁছাইতে পারি মংলাতে। আমরা কিন্তু চুয়াডাঙ্গায় আছি দর্শক। এই যে আপনার ভাবি তো খাইয়ে দেয় সেই একদম টইটুম্বর হয়ে বসে আছে, পাশে আমার আম্মা, ওই যে ওইখানে দূরে আন্টি খাইতেছে, ওই যে মাথায় আর কোনায় আন্টি। দর্শক, জামাই তদারকি করতেছে, আপনারা দেখুন সবকিছু ঠিক আছে কিনা। তার শাশুড়ির, ওই যে শাশুড়ি কোনায় বসছে। হ্যাঁ,
আর এই ফাঁকে আমি ফটো সেশনের কিছু ভিডিও নিয়ে নিলাম। বাইরে নিচু সহ যে স্টেজ করা হয়েছে সবাই তার ফটোশুট করা হচ্ছিল, আম্মা সহ ভাইয়া। নিঝুমকে অনেক সুন্দর লাগতেছিল, মামুন ভাইয়াকে অনেক সুন্দর, মানে দুইজনকে অনেক মানাইছে।
খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখতে পাচ্ছেন মার সাথে ছবি তুললাম। আপনার ভাবি আছে। আমার ছেলেটা অনেক অসুস্থ হয়ে গেছে, বমি করতে করতে একদম অবস্থা খারাপ। সবাই আমার বেবিটার জন্য অনেক দোয়া করবেন। So thank you so much. যারা যারা আমার ভিডিও অনেক লাইক করেন, ফলো করেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাথেই থাকবেন। ফুপসকে একটা পাপ্পি দাও বাবা, একটা কিছু দাও, দাও।
আর তো এইদিকে জামাই বউ তারা নিজেরা একটু স্পেশাল কিছু ফটোশুট করতেছিল, হ্যাঁ রোমান্টিক রোমান্টিক, যাতে এটা তারা বিয়ের ভিডিওতে আপলোড দিতে পারে। এখানে যে ক্যামেরাম্যান সে অনেক কিছু বোঝাচ্ছিল এইভাবে এইভাবে করতে, কিন্তু এখানে একটু সে নিজম একটু হার্ড হয়ে যায়, বলছে না এইভাবে আমি পারবো না। যাই হোক গাইস, ওদের বিয়ের গেটটা অনেক সুন্দর হয়েছিল, তাই আমি নিয়ে নিলাম।
দর্শক, এই যে ছোট ভাইদের সাথে দেখা হয়ে গেল, তারা আমারে বলতেছে সামনে সামনে নাকি অনেক সুন্দর একটা প্লেস আছে ভিডিও করার জন্য। ওই যে সাথে আমাদের যে ডায়মন্ড দেখতে পাচ্ছেন দোতলার উপরে, সে সে আছে আমাদের, সে কন্টিনিউ আমাদের ভিডিও দেখে। হ্যাঁ, এই তোমরা সবাই ভিডিও দেখো তো? So guys, thank you so much. আমরা এই যে বর বউর কাছে চলে আসলাম। হ্যাঁ, তাদেরকে সবাই তাদের জন্য দোয়া করবেন। আপনারা কিন্তু আমার ভিডিওটা দেখলে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত সবকিছু আপডেট পাবেন। হ্যাঁ হ্যাঁ, মামুন ভাইয়াকে অনেক ভালো লাগতেছে, নিঝুমকে অনেক সুন্দর লাগতেছে। সবাই ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর সবাই আমার পেজটা অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সো আল্লাহ হাফেজ।